হ্যালো বন্ধুরা, রাধে রাধে। চলো আজ একটা নতুন রেসিপি বানিয়ে দেখাই, দেখতে থাকো গোটা ভিডিওটা, স্কিপ করবে না কেউ। দেখো বন্ধুরা, নতুন একটা রেসিপি বানাবো, দেখতে থাকো। প্রথমে কড়াইয়ে অল্প তেল দিয়ে হলুদ দিয়ে দেবো, তিনটে ডিম ফেলে দেবো। ডিমটা ভেজে নিই, দেখতে থাকো। হালকা করে ভেজে নিতে হবে। আমি ডিম ভেজে নিয়েছি, দেখুন বন্ধুরা, হালকা করে। এরপরে তেলের উপরে একটু গোটা জিরে, একটু বড়ি, একটু চিনি দিয়ে দেবো। একটা টমেটো দিয়ে দিলাম। বন্ধুরা, এটা আদা রসুন পেঁয়াজ লঙ্কা সব বেটে রেখে দিয়েছি, এটা দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো। দেখতে থাকো। এই মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। বন্ধুরা, মশলা কষা হয়ে গেছে, দেখতে থাকো। সয়াবিন বড়ি দিয়ে দেবো, আর এই সবজিগুলো সব দিয়ে দেবো।
ভালো করে কষে নিতে হবে, ভালো করে কষে নিতে হবে। দেখতে থাকো। দেখো বন্ধুরা, কষা হয়ে গিয়েছে। এবার জল ঢেলে দেবো। ওটা ভিডিওটা দেখতে থাকো। লাস্টে যে মশলাটা দেবো ওটাই আসল। দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা, এবার ডিমটা ফেলে দেবো। এমনি করে ডিমের ঝোল রান্না করে খাবে, খুব সুন্দর লাগবে। আবার বানিয়ে দেখবে, খুব টান টান হবে। এটা ডিম না, খুব টান না, মিডিয়াম সাইজের। এই যে এমনিভাবে। হুম, গ্যাসটা অফ করে দেবো, নামিয়ে দিচ্ছি। এবার ঢেলে দেবো। চলো বন্ধুরা, এবার খুলে দেখি হয়েছে নাকি।
হ্যাঁ, মানে বান্ডিলে ঢুকে যাবে।
দেখো বন্ধুরা, হয়ে গেছে, টান টান হবে একটু। বন্ধুরা, যেটা বলছিলাম, এটা হচ্ছে বাদাম তিল একসঙ্গে বেটে নিয়েছি, এটা নামাবার মুখে দিয়ে দিতে হবে। আর একটু কাঁচা সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিতে হবে।
এমনি করে ঝোল বানিয়ে দেখবে একবার, খুব সুন্দর খেতে লাগে। বন্ধুরা এবার নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর রান্না রান্নাটা হয়েছে,
ভালো ঝোলাটা ওপেন করে রেখেছে।
কত সুন্দর হয়েছে। এমনি করে তোমরাও রান্না করে খেয়েও খুব ভালো লাগবে। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবে, আর যদি ভালো লেগে থাকে তা লাইক কমেন্ট শেয়ার করে দিও। রাখছি বন্ধুরা।